তো গাইস, এদিক ওদিক না তাকাই আমার টিমমেটের দিকে তাকান। এখানে দেখি আমার টিমমেট গুলো আগেই চলে গেছে চান্দের দেশে। আর এখানে আমি এক নম্বরে রিভাইভ দিই আর ওকে বলি লাভে বইতে। আর কিছুক্ষণের মধ্যেই দেখি ও লাভে বইছে। আমি মনে মনে করি মনে হয় আমার আর রিভাইভ দেওয়া লাগবে না, ওই মনে হয় রিভাইভ দেবে। তারপর দেখি সেও চলে গেছে চান্দের দেশে। তারপর ঠিকই বুঝতে গেছি মোর পুরাতন ট্রিক্সটাই খাটাইতে হইবে। তারপর আমি খুঁজতেছি একটু গাড়ি, দেখি সামনে আছে একখান গাড়ি। এখন গাড়ি লই চলে যাবো মুইও চান্দের দেশের বাড়ি, কিন্তু চান্দের দেশের বাড়ি থেকে নামাইয়ে আনবো আমাকে প্লেয়ার গুলারই। তাই বেশি কথা না বলে যাইতেছি ফ্রি রিভাইভ ধরতে। অনেক কষ্টে একটা ফ্রি রিভাইভ ধরিয়া চান্দের দেশ দিয়ে নামাইতেছি টিমমেট গুলো বারমুডা ম্যাপের ভিতরে। এখন আমি কুড়ি কুড়ি পাই ঢুকে যাচ্ছি জোনের ভিতরে। ফুল স্কটকে রিভাইভ দেওয়ার পর মনে একটা শান্তি পেলাম। এই শান্তি কোন কোথায় আমি জানি না। তারপর সামনে এই একটা এনিমি দৌড়াইতেছে লুট করার জন্য। টাইম দিলাম না, একটা মাইরে দিলাম, বেশ আনলে না গেল 300 ড্যামেজে মরিয়া। সামনে দেখি আর একটা এনিমি আইতেছে আমার দিকে ছুটতে। এদিকে আমার হাতে AWM আর টু শটার। কুড়ি কুড়ি পায়ে এনিমি আগাইতেছে সামনে। একটা AWM 150 shot লাগিয়ে এনিমিতে গুলু ফেলাইছে দুগ্গ। এদিকে দেখি মান্না স্টাইলে একটা এনিমি আইছে আর একটা এনিমিরে বাঁচাইতে, আর আমি ডিপজলের মতন পলাই গেলাম এহেন দিয়া।